নতুন ইতিহাস, প্রথমবারের মতো কোনো বাংলাদেশি খেললেন ইংলিশ প্রিমিয়ার লিগের দলে। ইএফএল কাপে লিস্টার সিটি মাঠে নামার মধ্য দিয়ে এই কীর্তি গড়ে ফেললেন হামজা চৌধুরী। ম্যাচে ট্রানমেরের বিপক্ষে চার শূন্য গোলে জয় পায় লিস্টার। ম্যাচে একটি অ্যাসিস্টও করেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। কিন্তু ব্যাপার হলো, হামজা তো সেই দু হাজার পনেরো সাল থেকে খেলছেন লিস্টারে, তাহলে এতদিন পরে এসে তিনি কিভাবে প্রথম বাংলাদেশি হলেন? হলেন কারণ মাত্র ছয় দিন আগে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন। এখন তাকে তাই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি বলা যায়। আসছে শনিবার অ্যাস্টন ভিলার মুখোমুখি হবে লিস্টার সিটি। সেই ম্যাচে মাঠে নামলেই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার বনে যাবেন হামজা চৌধুরী। হামজা দেওয়ান চৌধুরীকে বাংলাদেশ জাতীয় দলে খেলাতে চায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আগ্রহী হামজাও, সেজন্যই তার বাংলাদেশি পাসপোর্ট করানো হয়েছে। দিন ছয়েক আগে লন্ডনে বাংলাদেশি পাসপোর্ট হাতেও পেয়েছেন। এরপর ঢাকা থেকে বাফুফে যোগাযোগ করে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে। হামজা চৌধুরীর বাংলাদেশ ফুটবল দলে খেলার অনুমতি হিসেবে অনাপত্তিপত্র চেয়ে আবেদন করেছে তারা। সেই অনাপত্তিপত্র পাওয়ার পর ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আবেদন করতে হবে। সেই কমিটির সবুজ সংকেত পেলে বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই ছাব্বিশ বছর বয়সী হামজার। আপাতত সেই অপেক্ষার প্রহরী গুনছে বাংলাদেশ ফুটবল দল। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।